শীতকাল পড়েছে আর গাজরের হালুয়া বানানো হবে না, এটা তো হতেই পারে না। ছোট থেকেই গাজরের হালুয়া আমার মোস্ট ফেভারিট আইটেম। আজ বাজারে ফ্রেশ গাজর দেখলাম, তো আজকের দিনের থেকে তো ভালো দিন হতেই পারে না গাজরের হালুয়া বানানোর জন্য।
এটা
বানানো একদম ইজি। গাজরের সিজন শীতকালে, তাই ফ্রেশ গাজর এই সময়ই পাওয়া যায়। লাল গাজরের হালুয়া বেশি টেস্টি হয়, তাই এই সময়ই গাজরের হালুয়া আমাদের বাড়িতে বানানো হয়। তো আমি এখানে এক কেজি গাজর নিয়ে নিয়েছি। গাজরের ছালটা তুলে নিয়েছি, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব বেশি টাইম লাগে না গাজরের হালুয়া বানাতে, গাজর ছিলতেই যেটুকু টাইম লাগে। গ্রেটারের যে মোটা দিকটা আছে সেই দিকটা দিয়েই ছিলে নিচ্ছি, তাতে খুব সহজেই আর তাড়াতাড়ি গাজরটা গ্রেট করা যায়। দশ মিনিটের মধ্যেই আমার এক কেজি গাজর গ্রেট করা হয়ে গেল। আপনারা চাইলে চপারও ইউজ করতে পারেন, তাহলে ফাটাফাট রেডি হয়ে যাবে। গাজরের হালুয়া বানাতে পরিশ্রমের যে কাজটা সেটাই আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার ড্রাই ফ্রুটগুলো আমি এখানে রেডি করে নেবো। কাজু বাদাম টুকরো করে কেটে ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। হালকা লাল করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো কিশমিশ। আমি এখানে কাজু আর কিশমিশ নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ইউজ করবেন। দু চামচ ঘি দেওয়ার পর ঘি গরম হলে যে গাজরটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দু তিন মিনিট ধরে গাজরটাকে ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমও কমিয়ে রাখবেন, গাজর থেকে জল বেরোতে থাকবে আর গাজর নরম হতেও শুরু করবে। পাঁচ দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। চেষ্টা করবেন গাজরটা যেন ফ্রেশ হয়, তাহলে ভালো রকম জল বেরোবে আর সেদ্ধ হয়ে যাবে। এরপর অ্যাড করব চিনি। আমি এখানে দুশো গ্রাম চিনি অ্যাড করলাম। অ্যাড করার পর কন্টিনিউ এটা নাড়তে থাকবো। এরপর অ্যাড করব দুধ দুশো গ্রাম। দুধ দেওয়ার পর গাজরের হালুয়া পাতলা হয়ে যাবে, তো আমরা এখানে ঢাকনা দেব না, খোলাই রাখবো আর শুকনো হতে দেব। দুশো গ্রাম খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। আমি যেখান থেকে খোয়া ক্ষীরটা নিয়েছি খুব ফ্রেশ আর একদম নরম। যদি আপনাদের কাছে শক্ত থাকে তাহলে প্যানে নাড়াচাড়া করে তারপরেই অ্যাড করবেন, তাহলে খুব সহজেই এটা মিশে যাবে। এবার ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দেবো। পাঁচটা এলাচ নিয়ে নিয়েছি, গুঁড়ো করে নেব। এলাচের টেস্ট হালুয়াতে খুব ভালো লাগে। গুঁড়ো করা হয়ে গেছে, তো এবার এলাচের গুঁড়োটা অ্যাড করে দেবো। আর দিয়ে দেবো এক চামচ ঘি। এবার কন্টিনিউ মেশাতে থাকবো। যদি আপনারা ভেজা খেতে পছন্দ করেন তাহলে তখনই গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। আমি তো ড্রাই পছন্দ করি, তো ড্রাই করে তারপরেই অফ করব। তো এখানে গাজরের হালুয়া একদম রেডি। আপনারা বাড়িতে কিভাবে গাজরের হালুয়া বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।